নমস্কার প্রিয় বন্ধু বান্ধবীরা এবং ভাই বোনেরা, আজকে আমরা আলোচনা করব পরিবারে অশান্তি পিছু ছাড়ে না। এই ছয় উপায়ে বাড়ি থেকে নেগেটিভ এনার্জি দূর করুন। পূর্ব দিক বাস্তুবিজ্ঞানে একে সর্বাধিক ইতিবাচক দিক মনে করা হয়। সূর্যোদয়ের দিক হওয়ায় এর অধিপতি ইন্দ্র। সুখশান্তি ও সমৃদ্ধির জন্য এই দিকে বাড়ি তৈরি করে থাকলে তা দোষ মুক্ত হওয়া উচিত। পূর্ব দিক খোলামেলা ও আলোযুক্ত হওয়া শ্রেয়। আগ্নেয় দিক থেকে অগ্নি এই দিকের অধিপতি। পূর্ব দক্ষিণ অর্থাৎ আগ্নেয় কোণকে রান্নাঘর নির্মাণের জন্য শ্রেষ্ঠ মনে করা হয়। এই দিকে বাস্তু দোষ থাকলে অর্থাভাব, মানসিক সমস্যা ও অবসাদ পূর্ণ পারিবারিক পরিবেশ দেখা যায়। এই দিক শুভ হলে বাড়িতে শক্তি ও ইতিবাচক পরিবেশ বজায় থাকে। দক্ষিণ দিক বাড়ির মালিকের শয়নকক্ষ এই দিকে হওয়া উচিত। যম এই দিকের অধিপতি। সমৃদ্ধি ও রোজগারের প্রতীক। এই দিক খালি থাকা উচিত নয়। দক্ষিণ দিকে দোষ থাকলে মান সম্মান, রোজগার অস্থিরতা ইত্যাদি সমস্যার সৃষ্টি হয়। নৈঋত্য কোণ বাড়ি তৈরির সময় দক্ষিণ পশ্চিম অর্থাৎ নৈঋত্য দিককে ভারী রাখা উচিত। এই দিকে বাস্তুদোষ থাকলে দুর্ঘটনা, রোগ ইত্যাদি দেখা দিতে পারে। ঈশান দিক মহাদেব এই দিকের অধিপতি। এই দিকে জল স্থান থাকা শ্রেষ্ঠ। ঈশান দিকে ভুলেও শৌচালয় নির্মাণ করাবেন না। এই অশুভ শক্তি দূর করে পরিবারে ইতিবাচক শক্তির প্রভাব বিস্তারের জন্য নানান উপায়ের উল্লেখ পাওয়া যায়। কি করবেন জেনে নিন। এক, ঘর মোছার সময় জলে নুন মিশিয়ে নিন। নেতিবাচক শক্তি শুষে নেওয়ার ক্ষমতা রয়েছে নুনের মধ্যে। জীবাণু নষ্ট করে ও স্বাস্থ্যের পক্ষেও ভালো। দুই, বাড়িতে লোবান, ঘি, কর্পূর, চন্দন ও গুগল মিশিয়ে তার ধুঁয়ো দিন। এর ফলে বাড়ির জীবাণু নষ্ট হয় ও ইতিবাচক সুগন্ধি পরিবেশের সৃষ্টি হয়। তিন, বাড়িতে কোনো ভয়ের পরিবেশ থাকলে পরিষ্কার জলে লবঙ্গ ও গোলাপের পাপড়ি দিয়ে সারা ঘরে ছেটান। এই উপায় নেতিবাচক শক্তি নষ্ট হবে ও ভয় দূর হবে। চার, গাওয়া ঘিয়ে হলুদ ও সিঁদুর মিশিয়ে বাড়ির প্রবেশদ্বারে পাঁচবার তিলক করুন। এর পাশাপাশি তামার পাত্রে জল নিয়ে প্রবেশদ্বারে ছেটান। এর প্রভাবে বাড়ির চারপাশে ব্যাপ্ত নেতিবাচক শক্তি নষ্ট হবে ও ইতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধি পাবে।